জয় মা তারা। আমি তান্ত্রিক সম্রাট পণ্ডিত সুশান্ত শাস্ত্রী বলছি। বেশ কিছুদিন হলো ইউটিউবে ভালোভাবে বসাটা হচ্ছে না। কারণটা কি, যে ইউটিউবে বসার সময়টাও পাচ্ছি না, কারণ বুকিংয়ের প্রচুর একটা চাপ থাকে। বুকিংটা নেওয়াটা আমি বন্ধ করে দিচ্ছি, মনে কিছু করবেন না। কারণটা কি হচ্ছে বলেন তো, বুকিংগুলো নিচ্ছি, সেইগুলো বুকিংগুলো নিলে তার বাড়িতে গিয়ে দেখতে হচ্ছে, সেই জন্য কারণ একটু অসুবিধাতে পড়ে যাচ্ছি। চেম্বারেও সবসময় লোক থাকছে, সকাল থেকে সন্ধ্যে অবধি চেম্বারে লোক থাকছে, আবার সন্ধেবেলাতে সন্ধ্যের পরেই আবার কাজ শুরু হয়ে যাচ্ছে। সেই জন্য এই চেম্বারের ফাঁকে ফাঁকেই একটু গ্রহদশাগুলো নিয়ে রিচার্জ করতে হয়, না হলে তো একদমই হয় না। ইউটিউবে বসাটা সত্যি খুব টাফ ব্যাপার হয়ে যাচ্ছে, কারণ ইউটিউবে যে কোনো সাবজেক্ট নিয়ে বসলে 1 ঘন্টা চলে যাচ্ছে। আজ হচ্ছে মেষ রাশি জাতক জাতিকাদের নিয়ে আলোচনা করব। হ্যাঁ, রাহু আপনার চন্দ্রতে বিরাজ করছে একাদশ ঘরে, এই কারণেই আগস্ট মাসে হচ্ছে মেষ রাশি জাতক জাতিকাদের আগস্ট মাসে স্বাস্থ্য আপনার স্বাভাবিকের থেকে একটু ভালো যাবে আর কি, এবং শরীরের যদি কোনো ব্যায়াম থাকে সেটাও একটু ভালো থাকবে আর কি। বিশেষ করে আগস্ট মাসের প্রথম সপ্তাহটা কিন্তু এই মেষ রাশি জাতক জাতিকাদের জন্য খুব সুন্দর যাবে, কারণ আগস্ট মাসটা হচ্ছে মানসিক এবং শারীরিক দিক থেকে একটু চিন্তামুক্ত থাকবেন, এবং হচ্ছে কি আপনার যে মানসিক যে চাপটা আছে সেই মানসিক চাপের থেকে আপনি কিন্তু একটু রিলিফে থাকবেন। এবং মেষ রাশি জাতক জাতিকাদের বলবো যে আগস্ট মাসটা কিন্তু আপনারা আগস্ট মাসের শুরু থেকে আপনারা যে কোনো পার্টিতে যাচ্ছেন বা কোনো মজা করছেন বা কোনো অকেশনে যাচ্ছেন, সেখানটায় কিন্তু এই মেষ রাশি জাতক বা জাতিকাদের কিন্তু মদ্যপানের থেকে বা অ্যালকোহল জাতীয় কোনো ড্রিঙ্কস টাইপের থেকে কিন্তু দূরে থাকাটাই হচ্ছে সব থেকে বাঞ্ছনীয়। অন্যথায় কারণটা কি, মেষ রাশি জাতক জাতিকারা যদি আগস্ট মাসের যদি এই যে আমি যে সময়টা বললাম এই সময়টার মধ্যে যদি আপনারা কোনো ড্রিঙ্কস করে যদি কোনো গাড়ি বা কোনো ড্রাইভিং করেন তাহলে কিন্তু আপনাদের সামনে দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। এবং যদি কোনো অনুষ্ঠান বাড়ি বা কোনো পার্টিতে গিয়ে আপনারা ড্রিঙ্কস করছেন, সেই অবস্থায় কিন্তু আপনার সঙ্গে আপনার ফ্রেন্ড বা আপনার সহকর্মী বা আপনার সঙ্গে যারা আছে তাদের সঙ্গে কিন্তু আপনার কোনো মানে ঝোট ঝামেলার মধ্যে আপনি জড়িয়ে যেতে পারেন। সেই জন্য মেষ রাশি জাতক জাতিকাদের আগস্ট মাসে কিন্তু আপনাদের মদ্যপানের থেকে আমি একটু বিরত থাকতে বলবো। এবং বিশেষভাবে সতর্ক করা হচ্ছে মেষ রাশি জাতক জাতিকাদের, বিশেষভাবে সতর্ক করা হচ্ছে যদি আপনার সঙ্গে যদি কোনো ধরনের কোনো বান্ধবী হোক বা প্রতিবেশী হোক, কোনো মহিলা যদি আপনার সঙ্গে যদি কোনো আর্থিক সাহায্যের জন্য যদি চায়, তাহলে আপনি আর্থিক সাহায্য দেবার আগে কিন্তু আপনি অনেক চেষ্টা করবেন এবং অনেক চেষ্টা করেও কিন্তু আপনি আর্থিক সাহায্য যে আপনি বলবেন দেবেন না, এরকম বলার আগেই কিন্তু সেই মহিলা আপনাকে এমন একটা পেশার সৃষ্টি করবে যাতে আপনি কিন্তু আর্থিক সাহায্য করতে উদ্যোগী হয়ে যান। এরকম যদি আপনি আর্থিক সাহায্য যদি কোনো মহিলাকে, মানে আপনার পরিবারের মধ্যেই হোক বা আপনার পরিবারের বাইরেই হোক, যদি আপনি মেষ রাশি কোনো জাতক বা জাতিকা যদি আপনি এই সময়টা যদি কেউকে আর্থিক লেনদেনে যদি জড়িয়ে পড়েন, তাহলে কিন্তু সেটা আপনার জন্য শুভ হবে না। এই আর্থিক লেনদেনের কারণে আপনি চাইবেন যে আমি ওকে ধার দেব না বা ওকে আমি কোনো টাকা পয়সা দিয়ে হেল্প করব না, কিন্তু উনি এরকম ধরনের পেশা সৃষ্টি করবে, তার কারণে কিন্তু ওনাকে আপনি টাকা দিতে বাধ্য হবেন এবং টাকা দেবার পরে কিন্তু মানে কিছুদিন পরে কিন্তু সেই মানুষটার সঙ্গে কিন্তু আপনার একটা মুখ কালাকালি বা একটা ঝঞ্ঝাটের মধ্যে আপনি জড়িয়ে যেতে পারেন। সেই জন্য আর্থিক সাহায্য থেকে বিরত থাকুন। এবং মেষ রাশি জাতক বা জাতিকাদের আমি একটা কথাই কিন্তু বলছি, আপনার পরিবার তো আপনার পরিবারের সঙ্গে বা পরিবারের সকল সদস্যের সঙ্গে আপনি কিন্তু কোনো রকম হচ্ছে সামনাসামনি কোনো ঝোট ঝামেলা বা কোনো রকম মানে তাদের শাসানো বা ধমকানো বা কোনো রকম এরকম আর কি, মানে আপনার প্রতিকূল ভাবে আর কি, যে আমরা যেরকম আবদার করে অনেককে অনেক শাসন করি, এরকম কিছু করতে যাইবেন না। কারণটা কি, এরকম কিছু করতে হলে কিন্তু তাহলে কিন্তু আপনার মুখোমুখি তারা কিন্তু আপনার সঙ্গে কিন্তু একটা ঝগড়াঝাটি বা একটা অশান্তিতে জড়িয়ে যাওয়ার কিন্তু প্রচেষ্টা রয়েছে। সেই জন্য মেষ রাশি জাতক জাতিকাদের বলছি যে এই আগস্ট মাসটা কিন্তু আপনারা একটু চেপে থাকবেন এবং বিশেষ করে হচ্ছে যারা মেষ রাশি জাতক বা জাতিকারা পরিবারের হোক বা পরিবারের আশপাশের যদি হয় বা রিলেটিভের মধ্যে যদি হয়, কের সঙ্গে কোনো ঝগড়াঝাটি অশান্তিতে আপনারা জড়াবেন না। কারণটা কি, আপনি ভালো কথা বলতে গেলেও তারা মন্দভাবে ধরে নেবে এবং মন্দভাবে ধরে নিয়ে কিন্তু একটা অশান্তির সৃষ্টি হবে। সেই জন্য বিশেষ করে মেষ রাশি জাতক জাতিকারা যতটা পারবেন একটু চেপে থাকবেন। মেষ রাশি জাতক জাতিকাদের কিন্তু বৃহস্পতি আপনার কিন্তু চন্দ্র রাশির তৃতীয় ঘরে রয়েছে। এর কারণে কিন্তু এই যে মেষ রাশি বৃহস্পতি চন্দ্রের তৃতীয় ঘরে রয়েছে, এই কারণেই কিন্তু আপনি যেখানটায় কর্মতে আছেন সেখানটায় পদ উন্নতি হতে পারে বা আপনার কিন্তু এবং মান সম্মান যশ খ্যাতিতেও কিন্তু আপনার ভালো একটা সামনে একটা ভালো একটা সময় আসছে। সেই জন্য যতটা পারেন যে আপনার অফিস স্টাফ বলেন বা যেখানটা কর্মক্ষেত্রে কাজ করছেন সেখানটায় কিন্তু আপনি আপনার প্রচেষ্টাটা বজিয়ে রাখুন, তাতে দেখবেন যে আপনি সামনে কিন্তু পদ উন্নতিতে আপনি প্রমোশন পাচ্ছেন এবং আপনার স্বাস্থ্যের দিকটাও কিন্তু একটু মোটামুটি ভালো দেখা যাবে। কারণটা কি, এই সময়টায় আপনি টেনশন ফিল কম করছেন, সেই জন্যই আপনার পদ উন্নতিরও ব্যাপারটা দেখা দিচ্ছে। এবং মেষ রাশি জাতক জাতিকাদের একটা কথাই বলবো, সঠিকভাবে চিন্তা ভাবনা করে আপনি যদি আপনার কর্মে যদি বিলোপ থাকেন বা কর্মে যদি আপনি সেইভাবে থাকেন এবং ব্যবসা হোক চাকরি হোক যে কোনো কর্মেই যদি আপনি আছেন, যদি ব্যবসা করেন ব্যবসার দিকে সঠিক চিন্তা ভাবনা করে আপনি ব্যবসাটা করুন এবং যেখানটায় আপনি জব করছেন সেই জায়গাটাও কিন্তু সঠিকভাবে আপনি জব করুন, দেখবেন নিশ্চয়ই এই বছরটাই কিন্তু আপনার ভালো যাওয়ার কিন্তু একটা ব্যাপার দেখা দিয়েছে মেষ রাশি জাতক জাতিকাদের। মেষ রাশি জাতক জাতিকারা যারা ব্যবসার মধ্যে ইনভলভ রয়েছেন তাদের একটা কথা বলছি, আপনারা ব্যবসাটা সঠিকভাবে ধ্যান দিন। কারণটা কি, সঠিকভাবে না ধ্যান দিলে তাহলে দেখা গেল কি এই মাসটার, এই আগস্ট মাসের মিডিল পজিশনের পরে কিন্তু আপনি যে পরিমাণে লভ্য অংশ যে আপনারা চেষ্টা করছেন তার এই মাসের লাস্টের দিকে যদি আপনার যদি কনফিডেন্স যদি অন্যদিকে চলে যায়, ব্যবসা বাণিজ্য যদি আপনি দেখা গেল কি এই মাসটায় দেখা গেল কি আপনি কোনো জায়গায় ঘুরতে চলে যাচ্ছেন বা আপনার ব্যবসা প্রতিষ্ঠানে আপনি ভালোভাবে সময় দিতে পারছেন না, তাহলে কিন্তু এই মাসের শেষের দিকে কিন্তু আপনি লভ্য অংশটা আপনি কিন্তু সেই পরিমাণে পাবেন না, সেখানটায় কিন্তু একটা লস হওয়ারও কিন্তু সম্ভাবনা দেখা দিচ্ছে। শিক্ষার্থী মেষ রাশি জাতক জাতিকাদের শিক্ষার্থীদের ক্ষেত্রে আর কি বলছি যে আপনাদের কিন্তু শিক্ষার্থীদের জন্যই যেটা বলছি, যারা পড়াশোনা নিয়ে আছো বা স্কুল মানে পড়াশোনার ব্যাপারে যারা আছো তাদের কিন্তু শরীর স্বাস্থ্য নিয়ে একটা অবনতি দেখা দিচ্ছে। কারণটা কি বলেন তো, এই অবনতির কারণটা হচ্ছে কি আপনারা সবসময় চিন্তার মধ্যে থাকবেন এবং চিন্তার মধ্যে থাকার কারণেই কিন্তু এই অবনতিটা দেখা দেবে। সেই জন্য কি হচ্ছে, আপনারা দেখবেন যে যারা পড়াশোনার মধ্যে যারা শিক্ষার্থী আছো তাদের কিন্তু একটা কথাই আমি বলবো যে আপনারা কিন্তু এই মোবাইলের থেকে একটু ডিটাচ থাকবে, না হলে কি হচ্ছে জানো তো, যে দেখা যাচ্ছে মেষ রাশি জাতক জাতিকারা কিন্তু এই মোবাইলের প্রতি বেশি আসক্ত হয়ে পড়ছে। সেই জন্য আপনাদের সকলকেই বলবো যে আপনারা যারা শিক্ষার্থী আছেন তারা কিন্তু একটু চিন্তাশীলটাকে একটু কমাতে হবে এবং সময় মতন খাওয়া দাওয়া করতে হবে, সময় মতন আপনার যোগ ব্যায়াম করতে হবে, সময় মতন আপনাকে শরীর চর্চা করতে হবে এবং সময় মতন কিন্তু আপনাকে স্নান এবং ঘুম করতে হবে। কারণটা কি, মেষ রাশি জাতক জাতিকারা এতটা ব্যস্ত থাকবে বা এতটা চিন্তাশীলই হয়ে উঠবে যে সে সময়টাই পাবে না, না তার খাওয়ার সময়টা ঠিক সময় থাকবে না, কিন্তু তার রাত্রে ঘুমানোর সময়টাও ঠিক থাকবে না। কারণটা কি, সেই জন্য আমি যারা শিক্ষার্থী আছো তাদের বলবো যে তোমরা স্কুল থেকে আসার পরে একটু তোমাদের দৈনন্দিন কাজকর্ম করে টিউশনি পড়ে টোরে নিজে ঘরে যে পড়াশোনাটা করবে, সবসময় 11:30টার মধ্যে খাওয়া দাওয়া করে পড়াশোনা করে আপনারা ঘুমিয়ে পড়ার একটা চেষ্টা করবেন। কারণটা কি, মেষ রাশি জাতক জাতিকাদের যে চিন্তার যে ব্যাপারটা দেখা যাচ্ছে তার কারণে কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে এই মেষ রাশি জাতক জাতিকাদের কিন্তু ঘুমের অভাবে কিন্তু শরীরে অনেকটা ক্লান্ত ভাব দেখা দিচ্ছে, তাদের কিন্তু ক্লান্ত ভাব দেখা দিচ্ছে, মাথা এবং চোখে কিন্তু ডিস্টার্বের একটা দেখা দিচ্ছে। সেই জন্য কি যারা মেষ রাশি জাতক জাতিকারা অধিকাংশ টাইমটাকে মোবাইল ডিভাইস ব্যবহার করছো, সেই মোবাইলের থেকে কিন্তু একটু বিতর্ক থাকো। আমি বলছি না যে তুমি মোবাইলের থেকে বিতর্ক থাকো, সেটা কিন্তু একটা সময় 24 ঘন্টার মধ্যে 1 ঘন্টা 1.5 ঘন্টা 2 ঘন্টা মোবাইল ইউজ করো, বাদ বাকিটা মোবাইলটা তুমি সরিয়ে রেখো। যারা শিক্ষার্থী আছো, যারা দেখা গেল পড়াশোনার মধ্যে কনফিডেন্স দিতে পারছো না, তাদের জন্য একটা ছোট্ট মন্ত্র আমি বলে দিচ্ছি। আপনারা যখন পড়াশোনা করবেন তখন কিন্তু এই মন্ত্রটা 41 বার এই মন্ত্রটাকে উচ্চারণ করে তারপরে কিন্তু আপনার পড়াশোনাটা শুরু করো। এই মন্ত্রটা হচ্ছে ওম নমঃ নরসিংহায় নমঃ, ওম নমঃ নরসিংহায় নমঃ, ওম নমঃ নরসিংহায় নমঃ। এরকম ভাবে 41 বার উচ্চারণ করে তারপরে পড়াশোনাটা স্টার্ট করো। দেখবে নিশ্চয়ই তোমার সে পড়াশোনার মধ্যে মন আসবে এবং পড়াশোনাটা করতে তোমার ভালো লাগবে। যদি কোনো জিনিস ভুলে যাও, এই ওম নমঃ নরসিংহায় নমঃ এই মন্ত্রটা উচ্চারণ করলেই দেখবে তোমার সবকিছু আবার তোমার সঠিক, তোমার মেমোরি সঠিকভাবে কাজ করা শুরু করবে। যাক, সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সকলকে অশেষ ধন্যবাদ এবং এই ভিডিওটা বেশি বেশি করে লাইক, শেয়ার, সাবস্ক্রাইবার করে দেবেন। দেখুন, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল দেখছেন সবাই কিন্তু দেখুন, আপনাদের কিন্তু জাস্ট একটা টাচ করে আমাকে একটু সাবস্ক্রাইবার করে দিলে আপনাদের কিন্তু এক পয়সাও খরচা হবে না, কিন্তু আমি একটু সহানুভূতি পাবো, আমি একটু আপনাদের সাপোর্ট পাবো, আমার একটু কিন্তু ভালো হবে। আপনাদের সঙ্গে আরো কিছু বলবার সুযোগ দিন আমাকে, এই কামনাটাই করছি বা এই আশাটা করছি। তোমরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইবার করে, আর যদি কেউ যদি অন্য কোনো রাশি সম্পর্কে জানার থাকে সেটা নিশ্চয়ই বলবে, কমেন্ট বক্সে লিখে পাঠাবে। আমি নিশ্চয়ই চেষ্টা করব তার পরের দিনই আপনাকে সেই রাশি নিয়ে আলোচনা করতে। আজকের মেষ রাশি নিয়ে আলোচনা করলাম, আগামী দিন আর একটা রাশি নিয়ে কথা বলবো, এই কামনাই করছি। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। সকলেই ভালো থাকবে, সকলেই সুস্থ থাকবে। জয় মা সিদ্ধেশ্বরী, জয় মা সিদ্ধেশ্বরী, জয় মা সিদ্ধেশ্বরী। ওম নমঃ ওম।
ও জয় মা, জয় মা, জয় মা।